কমলে সাথে আপনারা হেঁটে এসেছেন আমরা সবাই হেঁটে এসেছি তো কারোর মনে কারোর শরীরে কোনো ক্লান্তি দেখা যাচ্ছে না আমি তো ভেবেছিলাম যে আমরা যারা একটু সিনিয়র হাঁটতে হাঁটতে বোধহয় এই পর্যন্ত আসতে পারবো না কিন্তু আমাদের ভাই ভাইজান যে গন্তি আহ্বান জানিয়েছেন যে পরিবর্তনের আহ্বান জানিয়েছে সেই আহ্বানে আমি দেখলাম আমাদের শরীরের বয়স তো বেড়েছেই কিন্তু মনের বয়স কমে গেছে আর তাই আমরা সবাই মিলে পায়ে হেঁটে পদযাত্রা করে আসলাম মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি যে উত্তরপ্রদেশের যে কালচার যোগী রাজ্যের যে কালচার যে মানুষকে পিটিয়ে খুন করে ফেলা সেটা বাইরেও হতে পারে সেটা লকআপের মধ্যেও হতে পারে আমরা দেখলাম যে আবু সিদ্দিক খানকে আবু সিদ্দিক কে কয়েকদিন কিছুদিন আগে অভিযুক্ত পুলিশ রাজদ্বীপ সরকার যার একটা ছবি আপনারা দেখেছেন ফেসবুকে হোয়াটসঅ্যাপে সব ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে একেবারে আর এর পোশাক পরে আর এস এর পোশাক পরে মাথায় তিলক দেওয়া আমি ব্যক্তিগত ধর্মাচরণ নিয়ে কাউকে বলতে পারি না আমার বলার অধিকার নেই কিন্তু আর এর সেই শিষ্য এখানে যখনই সে মনে মনে শুনেছে যে একটা মুসলিম ছেলে তাহলে তাকে যত খুশি মারো মেরে নিজের যত হাতের সুখ নিজের যত মনের সুখ সেটা মিটিয়ে নাও মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জেনেছেন যে রাজদীপ সরকারের রেকর্ড আছে এই রাজদীপ সরকার বাংলার যে কটা থানাতে গেছে সে কটা থানাতে দলিত কিংবা মুসলমান তাদের উপরে অত্যাচার করেছে অভিযোগ পেলেই সেই অভিযোগের সত্যা সত্য বিচার না করেই তার উপরে অত্যাচার এটা যেন পুলিশের নিয়তি হয়ে দাঁড়িয়েছে পুলিশের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে সমগ্র পুলিশ বাহিনী বলবো না পুলিশের একাংশ আমরা আনিস খানের কথা যদি বলি তাহলে পুলিশ যে ঠেলে ফেলে দিল আনিস খানকে মেরে দিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে আমি বিচার করব কিন্তু সেই বিচার বিচারের বাণী নীরবে নেভৃতে কাঁদে আজকে সেই কান্না আজকে সেই কান্না প্রসেন মন্ডলকে নিউ টাউনে আমাদের এক ছোট ভাই প্রসেন মন্ডল তাকে চোর বলে চোর সন্দেহে মানুষ আমরা বলে একটি ছেলে সতেরো বছর একটা মোবাইলের দোকানে কাজ করছে একটা দোকানে সতেরো বছর কেউ কাজ করতে পারবে না যদি সে সৎ না হয় সে নাকি মোবাইল চুরি করেছে খেলেলা তারা কয়েকজন বেরিয়ে এলো এবং তারা ইরশাদ আলমকে এমন পেটা পিট্রো ইরশাদ আলম শেষ পর্যন্ত মারা গেল এর কোনোটার বিচার নেই আমরা অদ্ভুতভাবে দেখলাম বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে বিচারপতি অর্ডার দিবেন বিচারপতিদের সম্মান জানিয়ে বলছি উনি অর্ডার দিলেন আমার ভাই আমার সন্তান সেই পোস্টমর্টমের পরে যে হিয়ারিং হওয়ার কথা সেই হিয়ারিং হল না আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালতের উপরে আমরা আস্থা রাখি কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয় তাহলে মানুষ কার কাছে যাবে এ প্রশ্ন আমার রয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে যত দ্রুত সম্ভব রাজদীপ সরকারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তারপরেও রাজদীপ সরকার গ্রেফতার হয় না সেই খুনি পুলিশ এখনো পর্যন্ত তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে তাই আমরা সমস্যারে কলকাতার বুকে রাজপথ কাঁপিয়ে মানুষ আওয়াজ তুলেছে আবু সিদ্দিক আলদারের খুনি রাজদীপ সরকারের ফাঁসি চাই আমার নিশাদ আলম শাহ পুলিশের অত্যাচারে নিহত আনিস এবং রাজদীপ সরকার আনিস এবং আবু সাত্বিক আবু সিদ্দিকের যে ন্যায় বিচার সেই ন্যায় বিচার চাওয়ার দাবিতে আজকে দেখলেন মানুষ কিভাবে রাস্তায় নেমেছে আমি ইতিহাস মনে করাতে চাই না শুধু বলে দিতে চাই একটু প্রতিবেশীদের দিকে তাকিয়ে দেখবেন মানুষ যদি রাস্তায় নামে তাহলে কি হাল হতে পারে সুতরাং আপনার কাছে আশা করি আপনি ন্যায় বিচার দেওয়ার জন্য চেষ্টা করবেন কারণ এই ব্যর্থতা তো মাননীয় মুখ্যমন্ত্রী এটা তো কেবলমাত্র পুলিশের ব্যর্থতা না দপ্তর আপনার আপনার ব্যর্থতা আর একটা কথা না বলে আমি শেষ করতে পারছি না সেটা হচ্ছে যে সৌকাত মোল্লা তিনি ওখান থেকে পশ্চিম বাংলার পুলিশকে কলকাতার পুলিশকে পরামর্শ দিয়েছেন আইএসএফ এর মিছিল হবে চতুর্দিকে নজর রাখবেন পুলিশ নজরদারি করবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই আপনার কাজ অর্থাৎ আপনার দপ্তরে পরামর্শ দাতা হয়ে গেল সৌকাত মোল্লা আপনি একটু ভেবে দেখুন যে সৌকাত মোল্লারা এখন আপনারও উপরে চলার চেষ্টা করছে যে কাজ আপনার সে সৌকত মল্লারা আপনাকে পরামর্শ দিচ্ছে আপনার দলকে পরামর্শ দিচ্ছে একটু ভেবে দেখুন এরা আগামী দিনে কোন পর্যায়ে আপনার দলকে এবং আপনার প্রশাসনকে নিয়ে যেতে পারে আমার আমি আবু সিদ্দিক খানদার সহ যাদের মিত্র কিনারা করতে আমরা এই রাজপথে নেমেছি

রক্ত বিচারে রক্ত বিচারে ঝাড় সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম ক্লাব জিন্দাবাদ্দাবাদাইজান চিন্দাবাদ